আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বাড়ি হইতে পাঁচশো মিটার দূরে জাতীয় সড়কের ওপরে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো একজন স্কুল ছাত্রের। নাম ফাহিম আব্দুল্লাহ, বয়স আনুমানিক দশ বছর, বাড়ি বড়ুয়া বাগানপাড়া, গরুরহাটের পশ্চিম দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, স্কুল ছাত্রের মেসোমশাই মাসুদ শেখের সঙ্গে মোটর বাইকে চেপে জাতীয় সড়কের ওপর উঠতেই একটি বহরমপুরগামী লরির সঙ্গে বাইকে লেগে যায়, ছিটকে পড়ে লরির তলায় তারা ছিটকে পড়ে সে। ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুল ছাত্রের। মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং এলাকায় শোকের ছায়া নেমে আসে। মূল ছাত্রের শুনে ছুটে আসে বেলডাঙ্গা থানার আইসি সমিত তালুকদার। ঘটনাস্থল থেকে ছাত্রের দেহ উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক হসপিটালে নিয়ে আসার পর ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরী বলেন, আগামী দিনে প্রচন্ড রাস্তায় ভিড় হবে, সেদিকে লক্ষ্য করে গাড়ি চালাবেন যাতে করে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
ছিল।
কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো হাওড়া ইয়ে, আপনি ছিলেন ওখানে?
হ্যাঁ, আমরা দোকান থেকে ডাইরেক্ট সামনে দেখছিলাম, মোটরসাইকেলটা প্রথমে এলো, এসে হ্যান্ডেলে ঠেকে যায়, দিয়ে মোটরসাইকেলটা পড়ে যায় গাড়ির সাথে, লরির সাথে ঠেকে গিয়ে পড়ে গেল।
হ্যাঁ, কিসে কিসের সাথে হ্যান্ডেল থেকে? লরির সাথে?
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলে দুটো এদিকে ডিগবাজি খেয়ে পড়ে গেল, মোটরসাইকেলটা ঘুরে গেল, দিয়ে একবার চকার তলায়, একবার চোখের সামনে বাচ্চাটা চাকার তলায়, একবার চোখের সামনে।
চাকার তলায় বাচ্চাটা চলে গেল।
দিয়ে আমি দৌড়তে দৌড়তে গেলাম, লরিটা বহরমপুর দিকে গেছিলো।
ওই ওই লরিটা কোন দিকে যাচ্ছিল? বহরমপুর দিকে যাচ্ছিল, আর এ বাড়ির দিকে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এও এও যেছে বাড়ির দিকে।
বাড়ির দিকে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে এই যে অ্যাক্সিডেন্ট হলো আজকে, একটা মায়ের কোল খালি হলো, কি বলবেন এখানে?
আমাদের খুব দুঃখিত যে লাগলো, আমাদের আর সহ্য করতে পারছি না। আর সামনাসামনি।
বাচ্চাটা কি নাম জানেন?
না, বাচ্চার নাম জানি না।
আর আপনার নাম?
আমার নাম খায়রুল হক বড়ুয়া।
বাড়ি কোথায়? এই যে বাচ্চাটা আজকে অ্যাক্সিডেন্টে বড় মরে মারা, কি বলবেন?
বোড়া মোড়ে যে ট্রাফিক রুলসগুলো আছে, যে পার হচ্ছিলো সেই পারের কারণে যে লরি ধাক্কায় উল্টে পড়ে যে মৃত্যুটা হলো, এই যে ট্রাফিকগুলো যে রাস্তা ক্লিয়ার হচ্ছে না তার জন্য হচ্ছে। যে আমার একটা ভাই মারা গেল আজকে, কি বলবো, যে আমার আমার হতে পারে, আমার কারো হতে পারে, এটা যে রাস্তা ক্লিয়ার হচ্ছে না তার জন্য হচ্ছে। তার জন্য আপনারা রাস্তা ক্লিয়ার ব্যবস্থা করুন, যে আজকে যে দুদিনে যেন না দেখতে হয়।
স্কুলের ছাত্র তো
স্কুলে একদম ছাত্র,
রাস্তায় আজকে কিভাবে মারা গেল শুনেছেন, বুঝেছেন?
হ্যাঁ, ওই তো রাস্তায় পার হচ্ছিল, যে উল্টো দিকে আপনার বাইকে ছিল, যে পার হতে যেয়ে পড়ে যায়, উল্টো দিয়ে পড়ে যায়, বাচ্চাটা মৃত্যু হয়।
পড়ে যায়।
সাথে দুটো আরেকটা বাচ্চা ছিল, এদিকে উল্টে যায়, অন্য যে চালাচ্ছিল তার কিছু হয়নি, বাচ্চাটা কিন্তু যে আমার ভাই সে মারা গেল, আবদুল্লাহ ফাইন,
কি নাম বাচ্চাটার? নাম কি? বয়স?
বয়স না, সাত আট সাত আট বছর।
দশ বছর, সাত আট বছর বয়স। আপনার নাম?
আমার নাম জিসানুল হক, বাড়ি ওই বোড়া বাগানপাড়া, একই জায়গায় প্রতিবেশী।
বাড়ি কোথায়? আজকে বড় মোড়ে আজকে অ্যাক্সিডেন্টে একটা আহ, মায়ের বাচ্চা উম, কোল খালি এলো, কি বলবেন?
দেখুন, প্রথমেই অত্যন্ত দুঃখিত আমরা যে একটা বারো বছরের ছেলে আজকে অকালে প্রাণ গেল তার একটা অ্যাক্সিডেন্টে। নিশ্চয় আমরা অত্যন্ত মর্মাহত। আমরা প্রশাসনকে বলবো কি বোড়ার মোড়টার যে এখন অবস্থা, অন্তত সাত তারিখে মুসলিমদের সবচেয়ে একটা উৎসব ঈদুল আজহার অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানের আগে যাতে আমরা এই এনএইচ থার্টি ফোরের উপর সজাগ দৃষ্টি রাখতে পারে তার জন্য আমরা আবেদন করছি। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার আছে, আপনারা জানেন শেষ হাট, সুতরাং এই হাটের দিনেও ব্যাপক হারে একটা ভিড় কিন্তু বোড়ার মোড়, পাঁচরাহা এবং এনএইচের উপর হবে। তার জন্য প্রশাসনকেও আমরা বলবো যে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। পাশাপাশি যে ফ্লাইওভারের কাজ শুরু হওয়ার কথা ছিল, ঈদুল আজহারের জন্য কাজটা পিছিয়ে গেছে। আশা করছি ঈদুল আজহারের পরেই আমাদের ফ্লাইওভারের কাজ আরম্ভ হবে।
এই যে অ্যাক্সিডেন্টের সাথে হচ্ছে, মানে আহ, সাধারণ মানুষকে একটু কি বলবেন?
আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাইছি যে আগামী কাল থেকে সাত তারিখ পর্যন্ত মানুষের চলাচল অত্যন্ত বেড়ে যাবে। বাইরেকার মানুষ যারা বিদেশে কাজকর্ম করে তেনারাও সব গ্রামে গঞ্জে ওখান থেকে চলে আসবেন, রাস্তাঘাট জাম হবে। যারা মোটর সাইকেলে টুকটুকিতে যারা যাতায়াত করবেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা যেন আইন মেনে এবং এবং চারিদিক দেখে আপনারা গাড়ি ঘোড়া চালাবেন, এইটা আমাদের আহ্বান।
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।